তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। আলোকিত হইল মাতা মা আমিনার কুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারলো নবীজির শিরেতে। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারলো নবীজির শিরেতে। রক্ত রঙে লাল হইল মোহাম্মদ রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাতেরই অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। হিজরত করতে বাধ্য হলেন রাতেরই অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। মদিনাতে বাজিয়া উঠল, মদিনাতে বাজিয়া উঠল ইসলামেরই ঢুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল।